উত্তরের চিত্রশিল্পীদের নিয়ে চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনী ধূপগুড়িতে। থার্ড আই ক্রিয়েটিভ গ্রুপ সংস্থার তরফে ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে 5 দিন ব্যাপী চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সংস্থার তরফ থেকে জানা গিয়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার চিত্রশিল্পীদের চিত্রশিল্প ও ভাস্কর্য এই প্রদর্শনীর মধ্য দিয়ে তুলে ধরা হচ্ছে। এছাড়াও এখানে বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার মৃত চিত্রশিল্পীদের স্মৃতির স্মরণে তাদের শ্রদ্ধা জানানো হয়। সংস্থার সদস্য উদয় ভৌমিক বলেন, আমরা থার্ড আই ক্রিয়েটিভ গ্রুপের তরফে উত্তরের চিত্রশিল্পীদের নিয়ে চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এবছর নিয়ে আমরা 3 বছর ধরে এই চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করে চলেছি। প্রদর্শনী দেখতে প্রচুর মানুষ প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে। 5 দিনব্যাপী এই প্রদর্শনী চলবে। এখানে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার চিত্রশিল্পের আঁকা ছবি প্রদর্শনী করা হচ্ছে। এছাড়াও বসে আঁকা প্রতিযোগিতা করা হয়েছিল, তাদের স্মারক দিয়ে সম্মান জানানো হয়েছে। তাছাড়া যেসব চিত্রশিল্পীরা আমাদের ছেড়ে চলে গিয়েছে, তাদের শ্রদ্ধা জানানো হয়েছে চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনীর মধ্য দিয়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
থেকে এটা করা হচ্ছে?
এটা আমরা থার্ড আই ক্রিয়েটিভ গ্রুপ ধূপগুড়ির চিত্রশিল্পীদের একটি সংগঠন, আমরা এই অনুষ্ঠানটি করছি।
না, হঠাৎ কি উদ্যোগে এই অনুষ্ঠান?
হঠাৎ না, আমরা আসলে ইতিপূর্বে আমরা অলরেডি দুটো কর্মশালা করেছি। হ্যাঁ, এটা আমাদের এক্সিবিশন প্রথম, কিন্তু কর্মশালা আমাদের অলরেডি এবছর তৃতীয় কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে।
এখানে কাদের ছবি রয়েছে?
এখানে আমাদের রয়েছে উত্তরবঙ্গের বিশিষ্ট চিত্রশিল্পীদের শিল্পকর্ম আমরা এখানে রেখেছি। যেমন রায়গঞ্জ থেকে রয়েছেন শিবশঙ্কর উপাধ্যায়, জলপাইগুড়ির তপন কান্তি রায়, স্বপন দাস সহ নির্মল চন্দ্র এবং কোচবিহারের বিশ্বজয়া কুণ্ডু, ইভানা কুণ্ডু, ভরত বণিক সহ অন্যান্য বিভিন্ন চিত্রশিল্পী এখানে রয়েছেন।
কতদিন ধরে চলবে এটা?
এটা আমাদের শুরু হয়েছে 25শে ডিসেম্বর থেকে, চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত।
মানে কেমন সাড়া দেখছেন লোকজন?
সাড়া তো অভূতপূর্ব সাড়া। আর এর সঙ্গে আমাদের প্রতিদিনই ছিল ছোটদের যে বিভিন্ন বিভাগের বসে আঁকো প্রতিযোগিতা এবং সাথে ছিল চিত্রকলা কর্মশালা। কর্মশালা 3 দিনের ছিল, আজ তার সমাপ্তি হয়ে গেছে। প্রত্যেকের হাতে আমরা স্মারক তুলে দিতে পেরেছি। এবং আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে যারা আমাদের এই শিল্পের পথপ্রদর্শক তাদেরকে সম্মানিত করা, সেটাও আমরা করছি। যারা আমাদের উত্তরবঙ্গের এই চিত্রশিল্পের দীর্ঘদিন ধরে মানে কাজ করে চলেছেন, তাদেরকে আমাদের তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য হিসাবে যতটুকু সম্মাননা জানানো যায় সেটা আমরা চেষ্টা করেছি স্মারকের মাধ্যমে। এবং আমরা যারা উত্তরবঙ্গের যে সমস্ত শিল্পী কাজ করে গেছেন অথচ তারা প্রয়াত হয়েছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আমাদের প্রদর্শনী কক্ষে একটি শ্রদ্ধার্ঘ্যর ব্যবস্থা রেখেছি, যাতে তাদের সেই লড়াইকে আমরা ন্যূনতম সম্মান দিতে পারি, সেই জন্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উদয় ভৌমিক, চিত্রশিল্পী, ধূপগুড়ি।